রাজশাহী কিচেন স্টোরি থেকে সানজুমান আরা বলছি। আজকে আমি দেখাবো লাবড়া রান্না করে। চির সনাতনী বাঙালির ঘরে ঘরে যে রেসিপি সকলের প্রিয়। লাবড়ার সঙ্গে থাকবে 4 রকমের মিষ্টি। এখানে থাকবে রসগোল্লা, লালমোহন, কমলাভোগ, লাবড়া তো আছেই, এর সঙ্গে থাকবে কালো জাম এবং লুচি। দেখুন তাহলে এটা আমি কিভাবে করেছি। লাবড়া তৈরির জন্য চলে আসলাম। আজকে আমি লাবড়া রান্না করব 12 রকম তরকারি দিয়ে, 12 মিশালি লাবড়া। প্রথম থেকে শুরু করছি। এটা হচ্ছে মিষ্টি কুমড়া, করলা, পটল, এখানে আছে ওল, কাঁচকলা, পেঁপে, গাটি কচু, বেগুন, চাল কুমড়া এবং কিছু পুঁই শাক। এই যে সবজিগুলি আমি কেটে বেছে নিয়ে চলে আসলাম, সবগুলি কেটে নিয়েছি। এখন আমি চুলাতে একটা কড়াই চাপিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে রান্না করব। এই রান্নায় পেঁয়াজ রসুন কিছু দিব না, ফুল নিরামিষ এটা। এখন আমি পাঁচফোড়নটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু জিরা ফোড়ন, এখানে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন একে একে সব তরকারিগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো লবণ, একটুখানি হলুদের গুঁড়া, একটুখানি ধনিয়ার গুঁড়া, একটুখানি আদা বাটা, খুবই সামান্য। এখন এটা আমি ঢাকা দিয়ে রাখবো একটু পানি ছাড়ার জন্য। ধীর আঁচে দিব, ধীর আঁচে দিলে পানি ছেড়ে দিবে। 5 মিনিট পরে আসলাম। এদের সবজিগুলি পানি ছেড়ে এক কমে এসছে। এখন এ পর্যায়ে আমি একটু কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিব, দিয়ে ঢেকে দিলাম। আবার কয়েক মিনিট পর ফিরে আসলাম।
যদিও পানি ছেড়েছে, তাও আমি একটুখানি পানি লাগবে সিদ্ধ হতে, এই জন্য আমি একটুখানি পানি দিয়ে দিচ্ছি এখানে। এখন আবার ঢেকে দিব 5 মিনিটের জন্য। আবার কয়েক মিনিট পর ফিরে আসলাম। এই যে আমার হয়ে এসেছে লাবড়াটা। এখন আমি এখানে দিয়ে দিব হাফ টেবিল চামচ চিনি। লাবড়া একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে। এটা আমরা লুচি দিয়ে খাবো আজকে, লুচি করেও আপনাদের দেখাবো। ভিডিওটি স্কিপ করবেন না, আমি লুচি করব কিছুক্ষণ পরে। আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম। খুব সুন্দর একটা লুকিং এসছে, টেস্টটাও হবে দারুণ। মিষ্টিগুলি বানানোর জন্য প্রথমে আমি ছানা কেটে নেব। ছানার জন্য আমি এখানে 1.5 লিটার দুধ নিয়ে নিয়েছি। আর ছানাটা ঝালার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা ঝাঁঝরিতে একটা সাদা কাপড় দিয়ে বিছিয়ে নিয়েছি। এখন এটাতে আমি ছানাগুলি ঢালবো। আর এখানে নিয়ে নিয়েছি আমি 2 টেবিল চামচ ভিনেগার আর 2 টেবিল চামচ পানি দিয়ে এটা আমি মিশিয়ে রেখে দিলাম এক পাশে। দুধের বলক প্রায় এসে গেছে। এক বলকের মধ্যেই ছানাটা কাটতে হবে। এখন আমি পাশে রাখা এই ঝাঁঝরিটার মধ্যে ঢেলে দিচ্ছি ছানাগুলি। আমি আজকে 2 রকম মিষ্টি করব, এই জন্য অর্ধেকটুকু আমি এটা তুলে রাখলাম, একটু এখানে সরিয়ে রাখলাম। এটার মধ্যে একটু উপকরণ মেশাতে হবে। এখানে দিয়ে দিলাম ময়দা 1 টেবিল চামচ, চিনি হাফ চা চামচ, ঘি 1 চা চামচ পরিমাণ, আর 1 চিমটি পরিমাণ বেকিং পাউডার। সে আমি এটা শুকনো উপকরণগুলি আগে মিশিয়ে নিচ্ছি, একসঙ্গে সব মিলিয়ে নিলাম। আমার ছানা মাথা হয়ে গেছে। এখন আমি এটা রসগোল্লার আকার দিব।
ছানা বানানোর ফাঁকে আমরা রসগোল্লা বানানোর শিরাটা করে নেব। অল্প একটু রসগোল্লা, তাই চিনি দিলাম 1 কাপ পরিমাণ, পানি দিলাম 2 কাপ পরিমাণ, 2.5 কাপ পানি দিলাম। শিরার বলক এসে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। পানি কমে গেছে, আমার মিষ্টি হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিব কয়েক ফোঁটা ফুড কালার, অরেঞ্জ কালার দিয়ে দিলাম। চিনির শিরার বয়েল হয়ে গেছে, এখন আমি এর মধ্যে ছেড়ে দিলাম। হয়ে গেছে মিষ্টি। গোলাপ জাম বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1/3 কাপ ময়দা, হাফ কাপ গুঁড়া দুধ, এখানে নিচ্ছি 1 চা চামচ চিনি, 1 চামচ পরিমাণ ঘি, দুধ দিয়ে মেখে নেব। এরকম একটা আঠালো মিশ্রণ হলো। এখন আমি এটা রেস্টে রাখবো কয়েক মিনিট। 15 মিনিট পর ফিরে আসলাম। এই যে গোলাপ জামগুলি হচ্ছে ফুলে গেছে। গোলাপ জাম আর কালো জাম একসঙ্গে করতে দিয়েছি। এটা লুচি করার জন্য আসলাম। নিয়ে নিলাম 2 কাপ আটা, একটুখানি চিনি, একটুখানি লবণ, সয়াবিনের তেল। এটা আমি ময়ান দিয়ে নিচ্ছি। দেখুন কেমন ফুলকো লুচি করছি। এই যে দেখুন, রাতের ডিনারে লাবড়া দিয়ে খাওয়ার জন্য কেমন সুন্দর ফুলকো ফুলকো লুচি করে নিলাম।